ওম পূর্ণাহং পূর্ণাহং ওম
নমস্কার বন্ধুরা, আমি দেবলীনা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগে। The fairy tale of দেবরূপের একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। আজকে যখন থেকে ব্লগটা স্টার্ট করছি এটা অনেক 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 ভোরবেলা, প্রায় অ্যারাউন্ড সাড়ে পাঁচটা মতো বাজে। তো এত সকাল সকাল আমার কিন্তু স্নান হয়ে গেছে, আর খুব আস্তেই কথা বলছি, যেহেতু বারান্দায় কথা বলছি, চারপাশে সমস্ত কিছু নিস্তব্ধ, একটু আধটু গাড়ি যাচ্ছে আর কি, আর চারপাশে সব কিছুই নিস্তব্ধ। তো আজকে ব্লগটা এখান থেকে এত সকাল সকাল কেন শুরু করছি, তার কারণ আজকে আমার জীবনে একটা খুব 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 স্পেশাল দিন। আজকে the grand গৃহপ্রবেশ সেরিমনি রয়েছে আমার ফ্ল্যাটে, যে ফ্ল্যাটটা নতুন কিনেছি। তো আজকে সেই ফ্ল্যাটের গৃহপ্রবেশ রয়েছে। বুঝতেই পারছেন আজকের দিনটা কত আনন্দের, কত বড় হতে চলেছে। মানে এই দিনটা যে এত তাড়াতাড়ি আমার লাইফে আসবে সেটা আমি ভাবতেও পারিনি। জাস্ট প্রিভিয়াস ব্লগেই আমি তোমাদের সবাইকে হিন্ট দিয়েছিলাম যে একটা খুব ধামাকা ব্লগ আসতে চলেছে, আর তার জন্য আমি কিন্তু প্রিপেয়ার। আশা করি যারা আমার খুব কাছের লোকজন তারা এতক্ষণে বুঝেই গেছো, সেটাও বলেছিলাম। তো হ্যাঁ, আজকে হচ্ছে আমার নতুন ফ্ল্যাটে গৃহপ্রবেশ, প্রচুর কাজ বাকি, যার জন্য এত সকালবেলা উঠেছি। দিনটা অনেক লম্বা হবে, আর এই ভোরবেলাও এখান থেকে কি হারে বাইক হর্ন দিতে দিতে যায়। তো চলো দিনটা শুরু করা যাক। আজকে সারাদিন আজকে আমি মেকআপ আর্টিস্ট ডেকেছি, মনের মতো করে সাজবো, অনেক রিচুয়ালস হবে। সব রিচুয়ালসগুলো কেন কি বৃত্তান্ত সেটা আমি তোমাদের সাথে পরেই ডিসকাস করব। তো আজকে হাতে সময় খুব কম, তো চলো ব্লগটাকে এখান থেকেই শুরু করছি।
এত ভোরে জেনারেলি কোনোদিন ওঠা হয় না, তো আজকে উঠে এই ফ্লাইটটা দেখে মনে হলো যে কত মানুষ দূর দেশ থেকে কলকাতায় আসছেন, এসে তাদের জীবনের নতুন স্বপ্ন, নতুন সকাল শুরু করছেন। সেরকম আমরাও কিন্তু আমাদের জীবনের একটা নতুন অধ্যায় শুরু করছি। সেই অধ্যায়টা যেন এরকমই ফুলের মতো সুন্দর হয়, এরকম মিষ্টি ঘ্রাণযুক্ত হয়, সেটার জন্য আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন। সরি, তোমরা অনেক অনেক আশীর্বাদ করবে, ভালোবাসা জানাবে, এটা কিন্তু আমি জানি। তো সকালবেলা ফুলগুলোর সাথে একটু গল্প করে ওদের সাথে একটু খেলে দিনটাকে শুরু করছি।
সকালের খাবারটা আউটসোর্স করা হয়েছে, অজিতদার দোকানের কচুরি আর তরকারি, আর আর কিছু আজকে নেই বোধ হয়, দরকারও নেই। তো সকালে সবারই খুব তাড়া, সেই জন্য আউটসোর্স করা হলো।
তো সাজ আজকের মতো এখনো ইনকমপ্লিট আছে, তাই তো? ইনকমপ্লিট আছে, এখনো বাকি আছে অনেক কিছু, তো পরে দেখাচ্ছি পুরোটা আর কি। পেছনে দাও মা, পেছনে।
ওম বিশ্বদান বিশ্ববীজম বিমুক্তং পরিমুক্তং কংসায় নম। এতে গন্ধপুষ্পে আত্মনায় নম। এতে গন্ধপুষ্পে ওম ওম তত্ত্ব।
এই খুশি দাও কেউ।
বাঁ হাতে রাখতে হবে।
শান্তি, আমাকে একটু পিছিয়ে যাও।
ঠিক আছে,
কি করব?
কেমন এক্সপিরিয়েন্স? খুব ভালো।
তো এখন ঠাকুরমশাই একটা সম্পূর্ণ নতুন আমার কাছে এই রিচুয়ালসটা করাচ্ছেন।
তো যিনি বাড়ির গৃহকর্তা অবশ্যই আমার হাজব্যান্ড এই ফ্ল্যাটে, তো ওর হাতে বেলপাতা দিয়ে, যেহেতু আমি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছি আর কি, তো সেই জন্য ওর হাতে বেলপাতা দিয়ে উনি বললেন উত্তর মুখে বেলপাতার যে মূল মূল যে পত্রটা সেটা রেখে ভগবান মানে শিবকে, মহাদেবকে আহ্বান জানাতে। তো এটা খুব ভালোই লাগলো। আর তার সাথে সাথে গৃহপ্রবেশের একটা অনবদ্য পার্ট হচ্ছে দুধ উতল দেখা। এটা তো সবাই আমরা জানি যাদের গৃহপ্রবেশ হয়েছে। তো যেহেতু এটা খুব মজার একটা জিনিস, যেহেতু আমার এখানে আমি এটাই বলছি যে কোনো রকম গ্যাস বা রান্নাঘরের কোনো ব্যবস্থা নেই, তো আগের দিন থেকে আমি একটু চিন্তিত ছিলাম। তো হঠাৎ মনে হলো যে ইলেকট্রিক কেটেলে তো দুধ উতল দেওয়াই যায়, তো ইচ্ছা থাকলে কিন্তু যে সব কিছুরই উপায় থাকে, এটা কিন্তু তার একটা নিদর্শন যে মা সাথে সাথে ইলেকট্রিক কেটেলটা বার করেছিল, ধুয়ে টুয়ে রেখে দিয়েছিল।
তো এখন যজ্ঞ শুরু হবে, যজ্ঞের সমস্ত পাট টাট সাজানো হচ্ছে আর কি।
তো যাই হোক, সাকসেসফুলি দুধ উতল দেওয়া হয়েছে। আর এবার হচ্ছে যজ্ঞে বসা হচ্ছে। তো যজ্ঞতে ঠিক কি কি লেখা হচ্ছিল সেটাই আমি দেখছিলাম আর কি।
আর এই যে এখানে সব বসে।
এখানে সবাই বসেছিল, আর দিনটা এত গরম ছিল, বাট thanks to মানিক কাকু যে এত সুন্দর একটা এসির ব্যবস্থা করে দেওয়াতে আমাদের কিন্তু সত্যি কোনো অসুবিধা হচ্ছিল না।
hmm. নম ওং করতে পারিনি আর।
তো যজ্ঞের আয়োজন কিন্তু অলমোস্ট কমপ্লিট। ঠাকুরমশাই এবার যজ্ঞ শুরু করবেন। আর মা সবসময় খেয়াল রাখে যে আমার শাড়ি ঠিক আছে কিনা, গয়না ঠিক আছে কিনা, কারণ আমি একটু ক্যাজুয়াল টাইপের, কখন যে কোনটা খুলে যায় আমি খেয়াল করতে পারি না, তো সেটা মা সবসময় খেয়ালে রাখে। তো যজ্ঞটা বেশ অনেক বছর পরে আমাদের বাড়িতে হচ্ছে আর কি। সেই বিয়ের সময় যজ্ঞ হয়েছিল, তো তারপরে কিরকম একটা না মনের মধ্যে একটা বলতে পারিনি কাউকে লজ্জা, একটা বিয়ে বিয়ে ফিলিংস হচ্ছিল আর কি। আর দিনটা এত বারবারই বলছি গরম ছিল, আর যজ্ঞটা যেহেতু হচ্ছিল ওই ঘরেই, এসির হাওয়াটা আসছিল আর পুরো তাপটা না আমাদের গায়ে আসছিল। বাট হয় না যে যে জিনিসটা করতে হবে তার জন্য যেন একটা অন্যরকম একটা স্ট্রেংথ থাকে মনের ভেতরে। তো যতই তাপ লাগুক না কেন আমরা কিন্তু ঠায় যজ্ঞের পাশে বসেই ছিলাম এবং বিভিন্ন রিচুয়ালসগুলো করছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটু এক্সট্রা উদ্যোগ নিয়ে ফেলেছি, যাকে বলে এক্সাইটেড হয়ে গেছি। তো ঝাঁঝটা বাবার বাজানোর কথা ছিল, আমি কিন্তু নিজে নিয়েই ঝাঁঝটা বাজানো শুরু করে দিয়েছি। তো একটু পরে যজ্ঞের অনেক কিছু রিচুয়ালস আছে, সেগুলো আমাদেরকে করতে হবে আর কি। আর এখানে তোমরা অনেকেই বলতে পারো যে যজ্ঞ করার সময় ওয়াইফকে হাজবেন্ডের বাঁ দিকে থাকতে হয়, কিন্তু আমার হাজবেন্ড অলওয়েজ প্রেফার করে আমি যেন ওর ডান দিকে থাকি। আমি জানি না এটা কেন, কিন্তু ও এটা বলে। আমি ওকে বলেছিলাম যে আমি বাঁদিকে বসবো, কিন্তু ও বললো না ঠিক আছে ডান দিকে বসার জন্য।
তারপরে যজ্ঞ
আর এখানে দেখো যজ্ঞের শিখাটা কতটা উঠেছে, তখনও কিন্তু ঘরে পুরো দোস্ত মানে ফ্যান চলছিল খুব অল্পতে দিয়ে, আর এসিটাও কিন্তু অন ছিল, তা সত্ত্বেও ফ্লেমটা দেখো কতটা উঠেছে। তো এটা নিশ্চয়ই ঈশ্বরের আশীর্বাদ, কোনো ভালো কাজে ঈশ্বরের আশীর্বাদ বাবা মার সাথ সাথে থাকলে কিন্তু সেই কাজটার পূর্ণতা এবং পূর্ণফল দুটোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্জন করা যায়। তো এখন যেটা করছি সেটা হচ্ছে, এটাও আমি জানতাম না, যজ্ঞে স্বামী স্ত্রীকে একসাথে বেলপাতা আহুতি দিতে হয় এবং সেটা ঘিয়ে ভেজানো বেলপাতা এবং সেটা তিনবার করে দিতে হয়। তো সেই জিনিসটা করছিলাম। আর আমার শাড়ি পরে এত টায়ার্ড লাগছিল কি বলবো তোমাদেরকে, আমি খুব একটা ইউজড তো না শাড়ি পরতে, তার জন্য কিন্তু নমিতাদি অনেক হেল্প করে দিচ্ছিলো। এই দিদিটাকে আমি পেয়েছি লাকিলি, খুব ভালো একজন মানুষ আর খুব এক্সপার্ট পুজোর কাজে বা রান্নার কাজে ভীষণ এক্সপার্ট। তো আমার তো খুব ভালো লেগেছে ওকে। ও কিন্তু সকাল থেকে মানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে সাজানো, ফল কাটা, আলপনা দেয়া, দুধে আলতা থালা তৈরি করা, সেগুলো সব কিছুই করেছে। তো দেখতে থাকো আমরা কিভাবে যজ্ঞের সমস্ত কাজগুলো করছি। আমার তো খুব ভালো লাগছিল এবং স্পেসিফিক্যালি বলছি যখন এই কাজটা করছিলাম না, আমার খুব বিয়ের কথাটা মনে হচ্ছিল। তো যাই হোক, আর একবারও সেই কি বলবো মেমোরি কলিংটা হয়ে গেল। ইভেন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও আমার খুব ভালো লাগছে সেই মুহূর্তগুলোর কথা মনে করতে পেরে। তো আমার জীবনের মেমোরেবল যে দিনগুলো, ভালো হিসাবে মেমোরেবল যে দিনগুলো, তার মধ্যে কিন্তু এটাও একটা অধ্যায় যুক্ত হলো। আর এইখানে যেটা আমি করছিলাম, এটাও আমি নতুন জানলাম, জানি না তোমরা জানো কি না, যে যজ্ঞের মানে গৃহপ্রবেশে যে যজ্ঞ হয় না, তাতে একটা জিওল মাছ আনতে হয়, সেটা কই মাছ হোক বা ল্যাটা মাছ হোক, যে কোনো একটা জিওল মাছ আনতে হয়। এবং মাছটাকে ঠাকুরমশাই পুজো করে দিয়েছিলেন, যেহেতু আমরা সবাই জানি যে মৎস্য হচ্ছে ভগবান নারায়ণের প্রথম অবতার, তো সেই মাছটাকে না ঘরে ছেড়ে দিতে হয় এবং মাছটাকে হাঁটতে হয়।
জয় মা। এই ওঠ, আরে ওঠ না রে, ওঠ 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 ওঠ।
তো দেখো এখানে আমার ভাইটা কি ভয় পাচ্ছিল, সায়ন যে ভাইটা আমার থাকে। তো অলমোস্ট যজ্ঞের কাজ কিন্তু শেষ হয়ে এসছে, ঠাকুরমশাই এবার যজ্ঞাহুতি দেবেন। জানি না আমি কতটা ঠিক বললাম। আর এখানে উনি যে আরতি করেন সেটা করছেন ঠাকুরকে। এই প্রসঙ্গে বলে রাখি যে লক্ষ্মীনারায়ণ এখানে প্রতিষ্ঠা দেখছো, সেটা কিন্তু বিয়ের সময়তে আমার মা আমাকে দিয়েছিল ঠাকুর ঘরে পাতার জন্য। আজ এত বছর পরে আবার এই লক্ষ্মীনারায়ণের প্রতিষ্ঠা করলাম আর কি, লক্ষ্মীনারায়ণের প্রতিষ্ঠা হলো। তো ভালো লাগছে সমস্ত জিনিসগুলো, মানে বলে না যে কোনো কাজ যদি দেরিতে হয়, কিন্তু মানে সেটা হয়তো সাময়িক মন খারাপ হয় যে কাজটা আমার হচ্ছে না হচ্ছে না দেরি হয়ে যাচ্ছে, কিন্তু যখন দেখবে যে দেরিতে হচ্ছে তার মানে নিশ্চয়ই সেটা ভালো হবার জন্যই দেরিতে হচ্ছে। তো আমার ক্ষেত্রেও কিন্তু একদম সেটাই হচ্ছিল। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি বুঝতেই পারছো। তো দেখো পুরো ব্লগটা কেমন লাগছে তোমাদের, নিশ্চয়ই তোমাদের রেসপন্স দেখে কিন্তু বুঝতে পারবো।
সমস্যদায়িনী পুত্র পুত্রাদি সুখ শান্তি কামনা ইন্দ্রের শান্তি রাহুবের শান্তি কেতুর শান্তি ওম রাহুবের শান্তি শান্তি সেতে আবহ সর্বরোগ বিনাশকারিণী ধনস্যদায়িনী পুত্র পুত্রাদি সুখ শান্তি কামনা ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
দিন আমাকে একটু দিন।
ও বাবা, আসল লোকই পাইনি, বলে আমার সদা পশ্যন্তি সুরা দেবাচ্যুতয় নমঃ। আচ্ছা, এই ফুলটা এখানে সবাইকে দেন, তিনবার হবে, প্রত্যেকেরই কিন্তু তিনবার করে হবে।
বাকিটা তো
হুম। তং দেব জগতাং নাথ তং ত্রিভুবন পালক পাপ পন্থে নিমগ্ন হস্মি নারায়ণ প্রসীদ মে। নমস্তে বিশ্বরূপায় নমস্তে বৈকুণ্ঠেশ্বর এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম নারায়ণ নমো নমঃ। ঘটে দিয়ে দেব। হ্যাঁ
আমি দেবো, এখান থেকে।
হ্যাঁ ঘটে, হ্যাঁ দিয়ে দাও।
আমি আমি দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। আবার বলবো, নমস্তে
হ্যাঁ।
নমস্তে বিশ্বরূপায় নমস্তে বৈকুণ্ঠেশ্বর দুঃখ
বিশ্বরূপায় নমস্তে বৈকুণ্ঠেশ্বর দুঃখ শোকে নিমগ্ন হস্মি রক্ষ মাং শরণাগত এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম নারায়ণ নমো নমঃ।
শরণাগত এসো সচন্দন পুষ্পাঞ্জলি।
দুবার হলো, আরেকবার বলবো।
হ্যাঁ।
শঙ্খচক্র ধরং বিষ্ণু পীতাম্বর চতুর্ভুজাং পদ্মনাভায় দেবায় ঋষি পতাকে নমো নমো।
শঙ্খচক্র ধরম বিষ্ণু পীতাম্বর চতুর্ভুজ পদ্মনাভ দেবায় নমো এষ সচন্দন বিল্বপত্র সর্বপাতাল
এসো সচন্দন বিল্লপত্র সর্বমত্ত পাতাল সর্বদেবদেবীভ্যৈ নারায়ণ লক্ষ্মী দেবায় নমো নমো।
নারায়ণ দেবায়।
লক্ষ্মী আচ্ছা,
হুম।
হ্যাঁ,
না না, ঠিক আছে।
এই আমি শুনেছি লক্ষ্মীনারায়ণের পায়ে গিয়ে পড়েছে, তাই বলছি।
ও আচ্ছা। একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশং ওম দেব সর্বপাপ
একদন্ত মহাকায় লম্বোদর গজানন
তো দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, এই জাস্ট আমাদের যজ্ঞ কমপ্লিট হলো।
ক্ষমতং সর্বমঙ্গলানি মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণত্তং ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আর আমাদের ঠাকুরমশাই কিন্তু ভীষণ পাংচুয়াল, যে সময়ের আগে এসে সেরকম ভাবে সময় দিয়ে কিন্তু উনি পুজো করেন।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জেনারেলি ঠাকুরমশাইদের এগেনস্টে আমাদের একটা কমপ্লেন থাকে যে দেরিতে আসেন, তাড়াতাড়ি করে দেন, বাট আমাদের এই ঠাকুরমশাই কিন্তু দু একটা অকেশন ছাড়া ম্যাক্সিমাম টাইম উনি কিন্তু সময়ের আগে চলে আসেন। আর প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু একদম স্ট্রিক্ট রিচুয়ালসের মাধ্যমে করেন।
সায়ন নিয়ে নে। দিদি নিয়েছো?
উনি এ ব্যাপারে ভীষণ স্ট্রিক্ট, যার জন্যই ওনাকে আমার এত ভালো লাগে। আর আমিও খুব পার্টিকুলার, বারবার বিভিন্ন ঠাকুরমশাই না ডাকার থেকে আমার মনে হয় একজনকেই ফিক্সড করে রাখা ভালো, যিনি আমাদের মানে ব্যাপারটা বুঝবেন, আমরা ঠিক কীরকমভাবে পুজোটা করতে চাই সেটা বুঝবেন। তো এই ব্যাপারে সেই জন্য আমি একটু পার্টিকুলার। তো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করার, এত গরমের দিন হয়েও আমার কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, সেটা তোমরা জানো আমার প্রিভিয়াস ব্লগ থেকে।
হ্যাঁ হ্যাঁ নেবো সব।
তবুও আমার কিন্তু এনার্জির কোনো ঘাটতি ছিল না। কেন বলো তো? কারণ প্রত্যেকটা মেয়ের কাছেই না তার স্বামীর নিজস্ব যোগ্যতায় উপার্জন করা যে কোনো জিনিস না অত্যন্ত অমূল্য সম্পদ হয়।
এটা হচ্ছে যজ্ঞের কলা, তন্দুরি কলা।
আজকে মা বাবা আমার বাড়িতে গেস্ট, তাই মা বাবাকে কোনো কাজ করতে দেবো না। আমি আজকে নিজেই উদ্যোগ নিয়েছি আর কি। হুম, দিচ্ছি। আজকে মেনুতে কি কি আছে একবার পুরোটা বেড়ে নিই, তারপরে দেখিয়ে দেবো। আজকে সবটাই আউটসোর্স করেছি, কারণ এখানে তো গ্যাস নেই, আবার মা রান্না করতে হবে বা এটসেট্রা, সেই জন্য আজকে সমস্তটাই আউটসোর্স করেছি। ওদের জন্য আউটসোর্স করেছি, ওরাও যাতে বসে খেতে পারে। সায়ন আছে, সন্দীপদা আর ওই নমিতা দিদি আছে, ওদের জন্য আউটসোর্স করে দিয়েছি, ওরাও নিয়ে নিচ্ছে। আমরা এবার বসে যাই, বেলা প্রায় সাড়ে তিনটে বাজে।
খেতে পারে না, খাই না। হুম।
তো আমাদের সব কাজ একদম নির্বিঘ্নে সুষ্ঠুভাবে সবকিছু মিটে গেছে। এখন কিন্তু আজকে কিন্তু আমি সার্ভ করেছি সবকে, বলো তোমরা নয়তো
হ্যাঁ,
সবকিছু আমি আজকে সার্ভ করেছি, বললাম আমি আউটসোর্স করেছি। তো আজকে মেনুতে আছে হচ্ছে বাসন্তী পোলাও আছে, আর বাবার আর ওর ওরা পোলাও খায় না, সাদা ভাত আছে, মুগের ডাল আছে, মোচার চপ আছে, আজকে তো সবই নিরামিষ, আর হচ্ছে আলুর দম আছে, ছানার কোপ্তা কালি আর চাটনি পায়েস। এই আর কি আমি আয়োজন করেছি। কালকে তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডারটা দিয়েছি সিক্স বালিকা এক্সপ্রেস। তো এখন খেয়ে নিই।
আজকে এত বেলা হয়ে গেছে না, ওখানে আর কিচ্ছু খাওয়ার ইচ্ছা নেই। এখানে প্যাক করা থাকবে, মা নিয়ে যাবে। এখন মনে হচ্ছে একটু ফ্ল্যাট হতে পারলে ভালো, এখনো অনেক কাজ বাকি আছে। তো খাবারটা কিন্তু ভালোই করেছে বলো। মা কি করছো? সিন্নি। কেমন লাগলো মেয়ের বাড়ি আর মেয়ে জামাইয়ের আতিথেয়তা? এই নেমন্তন্নটা এখনো হয়নি, এদিকে সব খাওয়া হয়ে গেল। নেমন্তন্নটা তাকাও এদিকে বাবা, কেমন লাগলো সমস্ত আয়োজন?
বলছে তুমি এবার এইগুলো এই পাশে খুলে এইভাবে যতটা পারো রেখে দাও।
সব ঠিক আছে? খাওয়াটা ঠিক হয়েছে? পেট ভরেছে?
আর ওই যে খাবার দাবার যা নিচে রাখো, আমি যাচ্ছি যে খাবার নিয়ে যাবে, খাবার নিয়ে রাখবে কোথায়?
হুম, কালকে থেকে খুব খুশি, বলছে না কিছু। তো আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে ভীষণ ক্লান্ত। এখন এগুলো নিয়েছি, শাড়িটা আমি একটু চেঞ্জ করেছি, আমার একটু দেখাও। আজকে আলাদা করে আর লুকসটা কিছু দেখাতে পারিনি গো তোমাদের, এমনিতেই দেখে নিও। খুব সুন্দর সাজিয়ে দিয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে, খালি চুলটা একটু চেপে গেছিলো। তো এখন যাচ্ছি, মানে প্রতিবেশীরা যারা আছেন তাদের সবাইকে ডাকলে তো এই গরমের মধ্যে আমি অ্যারেঞ্জ করতে পারতাম না সেইভাবে, তাই সবার জন্য মিষ্টির প্যাকেট নিয়েছি। বা ঘরে ঘরে যাবো মিষ্টির প্যাকেট দিতে।
তো ফ্ল্যাটে প্রত্যেকজন প্রতিবেশীকে মিষ্টির প্যাকেট দিয়ে একটু গল্প করে আসলাম। বললাম যে কোনো একটা দিন সবাই মিলে একটু গেট টুগেদার হবে। তো তারপরে এখানে দেখো প্রত্যেকটা দাঁড়িয়ে দৌড়ে প্রদীপ জ্বেলে দিয়েছি, যেহেতু সন্ধেবেলা তাই একবারে সন্ধেটা দিয়ে সব কিছু নিভিয়ে টিভিয়ে তারপরে বাড়িতে আসলাম।
অনেকক্ষণ হলো জানো তো বাড়িতে চলে এসেছি, আর আমার চোখ মুখটা দেখো, দেখলে বুঝতেই পারবে প্রচণ্ড টায়ার্ড লাগছে, বাট এখন মানে বসতে পারবো না। একটু সিন্নি টিন্নি খেলাম, একটুখানি শুয়েছিলাম, ফ্রেশ ফ্রেশ হলাম, তারপরে এই সালোয়ারটা পরে নিয়েছি। নিয়ে এখন যাব হচ্ছে আমার মামার বাড়িতে। মামার বাড়ি তো আমার কাছেই, ওখানে মামাদেরকে মিষ্টির প্যাকেট দেবো। তারপরে আরও আমার জ্যাঠার জ্যাঠতো দাদার বাড়ি আছে, সেখানে যাব। আর যখন ফ্ল্যাটে যখন প্রতিবেশীদের দিচ্ছিলাম, আমার উল্টো দিকেই দুই জ্যাঠার বাড়ি, সেখানেও দিয়ে এসেছি। মানে আমাদের এখানে ফ্যামিলিটা এতটাই বড়, তো কাউকে তো ডাকতে পারিনি, তার কারণ হচ্ছে এই ওয়েদারে মানে সত্যি সম্ভব না, না হলে আমাদের বাড়িতে কোনো কাজই লোকজন ছাড়া হয় না আর কি। তো সেই জন্য মিষ্টির প্যাকেটই দিচ্ছি এবছর। আর ভগবানের আশীর্বাদে পরে যদি আবারও এরকম হয় যদি, তখন নিশ্চয়ই পারবো সবাইকে ডেকে সেইভাবে গেট টুগেদার করতে। তো এখন যাচ্ছি, আর বেশি কথা বলবো না, অলরেডি সোয়া আটটা ক্রস হয়ে গেছে। মামার বাড়ি যাব আর জ্যাঠতো দাদার বাড়িতে যাব। আমি ওখানে গিয়ে জানি না ব্লগ করবো কি না, আমার একটু অড লাগে, তো যাই হোক যদি পারি তাহলে করব। আর সেটা যদি হয়, কারণ আজকের ব্লগটা হোপসো যে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো সেটা তাহলে নেক্সট ব্লগেই থাকবে। আজকে এই অবধি ব্লগটা রাখছি। এই যে প্যাকেটগুলো মা একটু দেখাও,
সব একসাথে ঢুকিয়ে নিয়েছে।
এই যে এই বড় ব্যাগে করে
এটা একটা সিন্নি, এটা সিন্নি, আর ওই আলাদা আলাদা ওই একটা প্যাকেট নিয়ে যাবে বাবা।
প্যাকেট। হ্যাঁ হ্যাঁ, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা আপনাদের খুবই ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে please do like, share and subscribe to the fairy tale of Debrup. আপনাদের রেসপন্স দেখে বুঝবো যে আজকে আমাদের এই বিশেষ দিনটা, এই grand celebration of house warming party, গৃহপ্রবেশ আপনাদের কেমন লাগলো। আশা করি আমার তো আজকে ভীষণই একটা স্পেশাল ডে, সেটা নিশ্চয়ই আপনাদের বলে আর বোঝাতে হবে না, আমার খুশি দেখে বুঝতেই পারছেন। নয়তো আমার মতো মানুষ এতটা টায়ার্ড হয়েও যে এই বারবার এই মানে বেরোচ্ছি যাচ্ছি, আমি কিন্তু সত্যি পারি না, এটা সত্যি সত্যি মনের জোরেই করছি, মনটা ভালো আছে তাই। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটা নতুন ব্লগে। চেষ্টা করবো যেখানে যেখানে যাচ্ছি একটু একটু ক্লিপস নেওয়ার। তো সবাই খুব ভালো থাকবেন, অনেক অনেক আশীর্বাদ করুন বড়রা আমাকে আর ওকে, আর ছোটরা অনেক ভালোবাসা দিও। তো সবাই শান্তিতে থাকুন, নিরাপদে থাকুন। Tata, good night.